আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে সহজ নিয়মে চিকন পাইপিং করব পানগলা, সম্পূর্ণ ভিডিও না টেনে অবশ্যই দেখবেন। প্রথমে আমি তেইশটা করে কাপড় কেটে নিয়েছি, যাকে আমরা আড়া বলি। আড়া করে এইভাবে অ্যাঙ্গেল করে জয়েন দিতে হবে। আমি প্রতিটা পার্ট জয়েন দিয়ে নিতেছি। এখন আমি শোল্ডার সেলাই দিব। প্রথমে ভালো করে মনোযোগ দিয়ে দেখলে আপনারাও পারবেন। একই নিয়মে আমি দো শোল্ডার সেলাই করে নিতেছি। প্রথমে আমি পানগুলা কেটে নিয়েছিলাম। এখন আমি ফাড়ার নিচ থেকে আমি পাইপিং জয়েন দিব সিঙ্গেল পার্টে। প্রথমে সোজা করে কেটে নেবেন এভাবে, ভালো করে খেয়াল করে দেখবেন। এভাবে নিচ থেকে আমি চকে একটা দাগ দিয়ে নিলাম, নিয়ে আমি এক ফিটে সেলাই করতেছি। এভাবে রাউন্ড করে এক ফিটে সেলাই দিতে হবে। আপনারা প্রথমে এভাবে রাউন্ড ঘুরিয়ে সেলাই দিবেন। আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন। আমি প্রথম সিঙ্গেল পার্ট জয়েন দিলাম, পরে ভালো করে দেখেন আমি নিচ থেকে কানি কেটে নিতেছি যাতে পাইপিংটা ভালোভাবে মিলে। দেখেন এভাবে চিকন করে পাকা করে নিতে হবে। আমরা এই কালো বাড়তি কাপড়টাকে নিচের দিকে মুড়িয়ে গোল করে নেব। কালো কাপড়টা ভিতর সাইডে যাবে। আমরা কাপড়টাকে অতিরিক্ত টানা যাবে না, বেশি টানা হলে বেশি টানা হলে পাইপিং ভালো হবে না।
এটা আপনার পানগলা চিকন পাইপিন। ভালো করে খেয়াল করে দেখবেন, অবশ্যই আপনারাও পারবেন, না পারার মতো কিছুই না। এভাবে কালো কাপড় ভিতরের দিকে পাকা করে সেলাই করতে হবে। যদি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কোন ভিডিও পছন্দ আপনারা অবশ্যই বলবেন। আমরা একই এইভাবে হাড়ার নিচ পর্যন্ত সেলাই করে নিব। প্রথমে নিচে ব্যাক স্টিচ দিতে হবে। দেখেন আমাদের পান পাইপিন। এখন আমি নিচে এক্সট্রাটা পট্টি লাগিয়ে নিতে হবে, পাঁচ দুই ইঞ্চি হলেই হবে, ডাবল করে নিতে হবে। এভাবে প্রথমে চক দিয়ে ভালো করে উপর পর্যন্ত দাগ দিতে হবে যাতে ছোট বড় না হয়। প্রথমে এক সাইড সেলাই করে ভালো করে লক্ষ্য রাখতে হবে যেন পাইপিনের উপরে সেলাই না পড়ে। এভাবে রাউন্ড ঘুরিয়ে নিতে হবে।